হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ 1xBet-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আসলাম। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো প্রত্যেকেই আমার প্রোমো কোডটা ইউজ করো, TIGERBET77। আমার প্রোমো কোডটা তোমরা ফার্স্ট ডিপোজিটে ইউজ করলে 100% বোনাস পাবে। তো গেমটি যারা হচ্ছে নতুন হচ্ছে শুরু করতেছো, প্রথম যারা ডিপোজিট করবো তারা অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, TIGERBET77। আমি স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে রাখবো, সবাই সেখান থেকে দেখে প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকে আসলাম শর্ট টাইমে কিছু টাকা পয়সা ইনকাম করতে। তো এই জন্য হচ্ছে আমার প্রথম পছন্দের তালিকায় হচ্ছে ক্র্যাশ গেমটা। আমার নেটওয়ার্কে বেশ একটু ঝামেলা দিচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে লোডই নিচ্ছে না। আজকে নেটওয়ার্কে প্রচুর ডিস্টার্ব করতেছে, জানি না কি জন্য। ডাটাটা অন করে নিলাম, কারণ নেটওয়ার্ক আজকে ওয়াইফাইতে আমার প্রচুর ডিস্টার্ব করতেছে। দেখি ডাটায় কি হলো। দেখো আজকে 1xBet-এ আরেকটা হচ্ছে পার্টনার, এটা হচ্ছে 25% ক্যাশব্যাক বোনাস আছে কিন্তু বিকাশে। তো বিকাশ থেকে যারা হচ্ছে রিচার্জ করবে তারা কিন্তু 25% ক্যাশব্যাক বোনাস পাবে। আর প্রথম ডিপোজিটে যদি আমার প্রোমো কোডটা ব্যবহার করো তাহলে তো অবশ্যই একটা বোনাস তো আছেই আমার পক্ষ থেকে। আর এখানে বিকাশের পক্ষ থেকে 25% ক্যাশব্যাক পাবা ডিপোজিটে।
কেন আপডেট টাইম নিচ্ছে দেখি একটু। আমার মনে হয় গেমগুলোতে আপডেটের কাজ চলতেছে কিনা। বুঝতে পারতেছি না এখন আমার ফোনের প্রবলেম নাকি গেমেই সমস্যা হচ্ছে। মাঝে মাঝে হচ্ছে গেমগুলো আবার আপডেট নেয় তো। মনে হচ্ছে বন্ধুরা গেমে একটু সমস্যা করছে। যাই হোক, আজকে তাহলে হচ্ছে আমার প্রোমো কোড নিয়েই কথা বলি। তো আর 1xBet-এর ব্যাপারে নতুন করে বলার কিছু নাই। 1xBet সবাই জানো, এটা বেশ বিশ্বস্ত। এখানে অনেক ফেমাস ফেমাস অনেক আছে যারা হচ্ছে এখানে হচ্ছে ইনভেস্টর হিসেবে আছে, অনেক বড় বড় কোম্পানিরা আছে। তো এখানে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকে হচ্ছে টাকা ইনভেস্ট করে এখানে হচ্ছে গেম খেলতে পারো। হ্যাঁ, আর খুব সহজে হচ্ছে তোমরা টাকা পয়সা ইনকাম করতে পারবে। আর এখানে উইথড্র তোমরা 100% উইথড্র নিতে পারবা।
আর যারা হচ্ছে প্রথম হচ্ছে 1xBet-এ হচ্ছে অ্যাকাউন্ট করবে, তারা অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। আমি স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে রাখবো, এখান থেকে দেখে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করবে। তো আজকে এই পর্যন্ত গাইস, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এর মধ্যে দেখি আমার নেটওয়ার্ক মনে হয় একটু ঝামেলা করতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো।